তো দেখুন, অনেকেই চান যে বাড়ি থেকে বসে একটা ইনকাম করতে, সেটা যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি সার্ভিসম্যান হয়ে থাকেন বা আপনি যদি রিটায়ারমেন্ট হয়ে থাকেন, আপনাদের জন্য Best Mutualfund. আপনারা বাড়িতে বসে একটা এখান থেকে একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে আপনি যদি সর্বনিম্ন মাত্র একশো টাকা করে ইনভেস্ট করেন, এই mutual fund আপনাকে দিতে পারে একটা হিউজ পরিমাণ রিটার্ন। তো দেখুন, আজকে আমি আপনাদের জন্য এমনই একটি mutual fund নিয়ে এসেছি যে মিউচুয়াল ফান্ডে কোনো লকিং পিরিয়ড নেই। আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আপনি আপনার প্রফিট সমেত আপনি উইথড্র করে নিতে পারবেন। আপনি এই মিউচুয়াল ফান্ডে সর্বনিম্ন একশো টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। দেখুন, এই mutual fund আপনার টাকাকে করতে পারে কয়েক গুণ। সেরকমই একটি আমি দীর্ঘ রিসার্চ করার পরেই আপনাদের জন্য Best Mutualfund নিয়ে এসেছি, যে mutual fund আপনাদেরকে একটা হিউজ পরিমাণ রিটার্ন দিতে পারে। দেখুন, আমি যে মিউচুয়াল ফান্ডটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো H D F C flexi cap mutual fund, best mutual fund, H D F C flexi cap mutual fund. দেখুন, এই mutual fund মাত্র এক বছরে পঁয়তাল্লিশ পার্সেন্টের ওপরে রিটার্ন দিয়েছে। তো দেখুন, এরপর আমি দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ডের ফান্ড সাইজ কত। দেখুন, এই mutual fund rating হচ্ছে ফোর স্টার, ফান্ড সাইজ উনপঞ্চাশ হাজার ছশো উনপঞ্চাশ কোটি টাকা। মানে বুঝতে পারছেন, একটা বিগ ফান্ড সাইজ এই মিউচুয়াল ফান্ডের। দেখুন, সর্বনিম্ন আপনি এই মিউচুয়াল ফান্ডে মাত্র একশো টাকা করে ইনভেস্ট করতে পারবেন। দেখুন, আমি একটু রিটার্ন ক্যালকুলেটারে গিয়ে আপনাকে দেখিয়ে দিই। যদি আপনি এই মিউচুয়াল ফান্ডে মাত্র একশো টাকা করে ইনভেস্ট করেন, আপনি ইনভেস্ট করছেন কত? পাঁচ বছরে আপনি মাত্র ছ হাজার টাকা ইনভেস্ট করছেন, আপনি রিটার্ন কত পাচ্ছেন? প্রায় ডবল, এগারো হাজার আটশো একত্রিশ টাকা। মানে বুঝতে পারছেন, একটা Best Mutualfund. দেখুন, এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি এক হাজার টাকা করে ইনভেস্ট করেন, আপনি এখানে ইনভেস্ট করছেন কত? মাত্র ষাট হাজার টাকা। আপনি রিটার্ন কত পাচ্ছেন? এক লক্ষ আঠারো হাজার তিনশো সাত টাকা রিটার্ন পাচ্ছেন। Best mutual fund. দেখুন, আপনি যদি এই মিউচুয়াল ফান্ডে আপনি যদি পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে ইনভেস্ট করেন, এখানে আপনি ইনভেস্ট করছেন কত? তিন লক্ষ টাকা। আপনি রিটার্ন কত পাচ্ছেন? ছ লক্ষ একানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, মানে প্রায় ডবল, প্রায় সাত লক্ষ টাকার মতো আপনি এখান থেকে রিটার্ন পাচ্ছেন। ইনভেস্ট করছেন কত? মাত্র তিন লক্ষ টাকা। এটাই হলো Best Mutualfund, এটাই হলো H D F C flexi cap mutual fund without risk, যে mutual fund আপনাকে দিতে পারে কয়েক গুণ পর্যন্ত রিটার্ন। দেখুন, এই mutual fund এক বছরে পঁয়তাল্লিশ পার্সেন্টের ওপরে রিটার্ন দিয়েছে। দেখুন, এরপর আমি দেখে নেবো যে এই mutual fund কতগুলি স্টক তারা হোল্ড করে রেখেছে। দেখুন, আপনি আমি যদি কোনো শেয়ার মার্কেটে বা স্টক মার্কেটে যদি ইনভেস্ট করতে যাই, সেখানে আপনার আমার একটা হেডেক থাকবে, এই শেয়ারে আমার লস হবে না প্রফিট হবে। সারাদিন একটা স্ক্রিনের মধ্যে তাকিয়ে বসে থাকতে হবে বা একটা হেডেক থেকে যাচ্ছে। এখানে উইদাউট রিস্ক, কোনো রিস্ক না নিয়েই এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করতে পারেন, এই mutual fund আপনাকে দিতে পারে একটা বিগ রিটার্ন। দেখুন, এরপর আমি দেখে নেবো যে এই mutual fund কতগুলো স্টক তারা হোল্ড করে রেখেছে। দেখুন, টোটাল উনপঞ্চাশটি স্টক এই mutual fund hold করে রেখেছে। দেখুন, আইসিআইসিআই ব্যাংক হোল্ড করেছে ন পার্সেন্ট ওপরে, এইচডিএফসি ব্যাংক হোল্ড করেছে ন পার্সেন্ট ওপরে, অ্যাক্সিস ব্যাংক হোল্ড করেছে ছ পার্সেন্ট ওপরে, সিপ্লা লিমিটেড হোল্ড করেছে ফাইভ পার্সেন্ট ওপরে। এইরকম স্টক তারা প্রায় উনপঞ্চাশটি হোল্ড করেছে। একটা best mutual fund H D F C flexi cap mutual fund. এই মিউচুয়াল ফান্ডকে আপনারা একদম মিস করবেন না। দেখুন, এখানে equity eighty seven percent, cash eight point five percent, debt zero point four percent, নেই বলতে গেলেই চলে। দেখুন, এই মিউচুয়াল ফান্ড কোন কোন সেক্টরের স্টক তারা হোল্ড করেছে। দেখুন, ফিনান্সিয়াল সেক্টরে স্টক হোল্ড করেছে ছত্রিশ পার্সেন্ট ওপরে, হেলথ কেয়ার সেক্টরের স্টক তারা হোল্ড করেছে তেরো পার্সেন্ট ওপরে, টেকনোলজি ন পার্সেন্ট ওপরে, others seven point nine percent ওপরে, আদার্স স্টক হোল্ড করেছে সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট। একটা বেস্ট মিউচুয়াল ফান্ড, আপনারা এই মিউচুয়াল ফান্ডকে একদম মিস করবেন না। আপনি যদি এই মিউচুয়াল ফান্ডে সর্বনিম্ন একশো টাকা করে ইনভেস্ট করতে পারেন, সেটা আপনি পাঁচ বছর করতে পারেন, দু বছর করতে পারেন, ছ মাস করতে পারেন, দশ বছর করতে পারেন, বিশ বছর করতে পারেন। আপনার যতটুকু ইনভেস্ট করার ক্ষমতা আপনি এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। এরপরে হয়তো আপনার হঠাৎ কোনো টাকার প্রয়োজন পড়লো, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আপনার প্রফিট সমেত টাকা আপনি উইথড্র করে নিতে পারবেন। এটাই হলো best mutual fund H D F C flexi cap mutual fund. তো তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।